নতুন আশা, আনন্দ আর ঐক্যের বার্তা নিয়ে শ্যামচক স্কুলবাজার সার্বজনীন দুর্গোৎসব কমিটি উদযাপন করছে দশম বর্ষের এই বিশেষ দুর্গোৎসব। এই পুজো কেবল একটি ধর্মীয় আচার নয়, বরং এটি হয়ে উঠেছে আমাদের এলাকার গর্ব, ভালোবাসা ও মিলনের এক প্রাণবন্ত উৎসব। সৃষ্টিশীল থিম, শিল্পীর নিপুণ হাতে গড়া এই বছরের প্যান্ডেল যেন সত্যি এক কল্পনার জগতে নিয়ে যায়। এবছরের আমাদের থিম রানী রাসমণির রাজমহলের আদলে গড়ে ওঠা একটি প্যান্ডেল, রাতের আলোয় যা হয়ে ওঠে স্বপ্নময় দর্শন। এবছর আমাদের প্রতিমা বিশেষভাবে তৈরি করা হয়েছে মৃৎশিল্পীদের সেরা দক্ষতায়, যেখানে মায়ের মুখে ফুটে উঠেছে শান্তি, শক্তি ও করুণার এক অপূর্ব সংমিশ্রণ। এই পুজোয় আমরা সাজিয়েছি নানান মনোমুগ্ধকর পরিবেশনা, সঙ্গীতানুষ্ঠান, নৃত্যানুষ্ঠান, জাদু প্রদর্শনী, যাত্রানুষ্ঠান ইত্যাদি। এ পুজো আমাদের কাছে শুধু 4 দিনের উৎসব নয়, এ এক স্মৃতি, সম্পর্ক এবং সংস্কৃতির মিলনক্ষেত্র। গত 10 বছরে আপনাদের আশীর্বাদ ও অংশগ্রহণেই আমাদের যাত্রা সফল হয়েছে। এই বিশেষ বছরে আমরা আমন্ত্রণ জানাই আপনাদের সবাইকে। শুভ দুর্গোৎসব, জয় মা দুর্গা।